যাদের এটা জিম্মেদারিটা আছে এটা তোমাকে লাগবে না এটা সরিয়ে নাও না সেটার আমার দরকার নাই আমি বক্তব্য দিব আর এখানে কথার ক্ষতি হবে এটা আমি চাইনি তোমার এই অপছন্দ ঘৃণা করি তুমি মনে রেখো এটা তুমি দ্রুত সরাও আমি কথা বলছি রাসুলের কথা আল্লাহর কথা তোমার এটা ব্যতিক্রম ঘটনা তোমার এটা বুঝে আসে না তো এই সাহস করো কি করে অপছন্দ চাল অপছন্দ কর্ম অপছন্দ নীতি সমন্বিত দিনই ভাই বল রাসুল সাল্লি সাল্লামকে আল্লাহ বলছেন ইদফা বিল্লতি হে আহসান মোহাম্মদ সাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন আপনার কথা যেন মানুষ যা বলেছে তার চেয়ে সুন্দর উত্তম হয় এটা আদেশ আমি আর আপনি এখন থেকে মানুষ যদি আমাকে কেউ গালি দেয় বদনাম করে তো আমারটা কি পাল্টা সেটা বললে হবে সেটা বললে হবে না বক্তব্যের সাথে মোনাফি কি করবেন না শুনতে এসেছেন ভালো কথা মানুষ হিসেবে অন্তত মানার চেষ্টা করবেন যে কোনো মূল্যে একদিন বয়স দেখেছিলাম চল্লিশ দেখি এখন সাইট তারপর দেখবো আর নেই তার মানে অল্প দিন বাঁচতে এসেছে মহান আল্লাহ বলেন হুম বিল্লেতি হে আহসান মোহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লাম আপনি যখন প্রতি উত্তর দিবেন বাঘ বিতণ্ডে কারো কোন তর্ক বিতর্কে যখন আপনি কথা বলবেন তখন মানুষ যেটা বলছে আপনারটা যেন তার চেয়ে ভালো উত্তম হয় কথা মনে হয় আমি বোঝাতে পারি না এটা আল্লাহর আদেশ আমাদের নবীকে মানুষ হিসেবে আপনি পারবেন ক্ষমতা দেখিয়ে মুখখান খারাপ করে দলীয় দাপটে কারোর ক্ষতি করিয়েন না নরম হয়ে থাকবেন অল্প দিন বাঁচতে এসেছেন সময় শেষ মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমাতিম মিনাল্লাহ লিনতালাহুম ওয়া লাকুম তা ফাদান গালিদাল কলব লান ফাদউ মিন হাওলিক মোহাম্মদ সাল্লাল্লাহু আল্লাহর পক্ষ থেকে বড় দয়্যাজে আপনার স্বভাবটা নরম এটা আল্লাহ নিজেই বলছেন আল্লাহর পক্ষ থেকে বড় দয়া যে আপনার স্বভাবটা নরম আপনার স্বভাব যদি কর্কশ হতো তাহলে মানুষ আপনার পাশ থেকে সরে যেত শোনেন আল্লাহ বলছে শোনেন আপনি মানুষকে মাফ করুন যত ভুল মানুষের ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন ভুল হয়েছে মাফ করুন আপনি মানুষকে মাফ করুন শুধু মাপ নয় মানুষ যে আপনাকে গালি দিয়ে পাপ করেছে এই জন্য মানুষের জন্য আল্লাহকে বলেন আল্লাহ ওই লোকটা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে মাফ করে দাও আর আপনার কথাটা বলি আপনি যদি কোনো দলের সাথে থাকেন আর আমি যদি বিপদে পড়ি আপনার দলের মধ্যে না থাকি তাহলে আপনি বলবেন ঠিক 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 মর মর আমি আমি নিজে নিজে হাত গরু করতে দেখেছি চোখে একজন খুশি হয়ে আরেকজনের বিরুদ্ধে গরু জবে করছে এটা আমার চোখের সামনের ঘটনা যেমন একটা কথা আপনাকে বলি যে আমি দুই ভাইকে গন্ডগোল করতে লেগে দেখেছি আমাদের গ্রামে জমি জায়গা ভাগ করে নিবে তো এই ভাগ করতে করতে ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে ঝগড়ার ফলাফল তো দলের ফলাফল আমি দেখেছি গরু জয় করতো আমার চোখের সামনে তখন আপনার কাছে ভালো আচরণ আছে এইটা আপনি কি দিয়ে বুঝলেন আমি যে যখন তখনই বলি যে দোকানের সামনে দোকানে ল্যাংটা মেয়ে নাচছে আর এসার তাদাই করে গিয়ে মাথায় টুপি দিয়ে পাঁচ সাতজন বসে দেখছে তো যাকে যে বসে আছে তাকে যদি বলি যে আপনি কি ভালো মানুষ ও কি বলবে বলবো খাসলত খারাপ ওর স্বভাব খারাপ ওর খাসলত খারাপ ওর শিষ্টাচার খারাপ ও নোংরা ইতর শ্রেণীর মানুষ ন্যাংটা মেয়ে নাচার ভাবে বসে দেখে এটা হতে পারে যখন আমি বলেছি যে টিভি চলছে ওর ছেলে আছে ওর মেয়ে আছে জামাই আছে শ্বশুর আছে শাশুড়ি আছে সবাই একসাথে দেখছে তখন আপনি তাদেরকে শিক্ষিত মানুষ মনে করলেন কি করে তা তো আমি কোনোদিন মনে করিনি আমি বলেছি এরাই হলো পশু প্রাণী এরাই হলো গরু ছাগল এরাই হলো কুকুর সিগেলের মতো জীবন আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শুনেও শোনে না ওরা কান আছে শোনে না ওলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর সিডিগালের মতো বালহ মাজাল বরং তার চেয়ে খারাপ একথা আল্লাহ বলছে আপনি বলেন যে এরা ভালো এরা উচ্চ শিক্ষিত মানুষ একটা মেয়ে খবর পড়ছে মুখে রং মেখে আপনি একটা খবর শুনলে আপনাকে এইভাবে বসে থাকতে হবে আপনি ওর মুখের উপরে লাগিয়ে আছেন চোখ তখন আপনি ভালো মানুষ আপনি এটা কি দিয়ে বুঝলেন আপনি এটা কিভাবে বুঝলেন এত নোংরা আচরণ আপনার কাছে আছে আর আপনি বলছেন আমি ভালো মানুষ আমি হজ করি ধর্ম পাগল হয়ে গেছে যাবের বলছেন যে আমি আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম আর নাজরিল ফজাত হঠাৎ যদি মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব। এটা জিজ্ঞাসা হাদিস মুসলিম আল্লাহর নবী বলেন তো আমাকে হঠাৎ যদি কোনো মহিলার উপরে চোখ পড়ে যায় তাহলে কি করব তখন তিনি বলছেন আমারানি নেই আল্লাহ নবী আমাকে আদেশ করলেন আমি আশ্রেফা বাসারি যে আমি আমার চোখটা মুখটা ঘুরিয়ে নেব কথা বোঝা যায়নি আমাকে আল্লাহ নবী আদেশ করলেন কি আদেশ করলেন যে আমি মুখটা ঘুরিয়ে নিব আর আপনি চোখ লাগিয়ে আছেন তখন আপনি পরেজগার মানুষ আপনি কি দিয়ে বুঝলেন ভাই বল স্থানে ভদ্রতা বজায় রেখে বসে থাকার চেষ্টা করুন এক খেয়ালে চেয়ে থাকবেন আপনার কিছু না কিছু আমি উপকার করবই করবো ইনশাআল্লাহ আমি আপনার জন্য এসেছি আর আপনার কল্যাণের জন্য এসেছি আল্লাহ তুমি কবুল করো চলেন এবার দেখাই ভালো চালচলন চলন দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নাই পৃথিবীতে যেই এবাদত দিয়ে খাস করে জান্নাতুল ফেরদাউস পাওয়া যাবে এরকম কোন এবাদত পৃথিবীতে নেই ভালো চাল চলন ছাড়া জান্নাতুল ফেরদাউস পেতে পারে মানুষ হজ করল সালাত আদায় করল সিয়াম পালন করল দান খয়রাত করল তাসবিহ তাহলিল করল জিকিরাজকার করল কোরআন তেলাওয়াত করল আল্লাহ তার উপরে খুশি হয়ে গেলেন তাকে জান্নাতুল ফেরদাউস দিয়ে দিলেন এইটা ভিন্ন কথা কিন্তু সরাসরি জান্নাতুল ফেরদাউসের আমল এরকম কোনো আমল সদাচরণ ছাড়া পৃথিবীতে নেই খুব ভালোভাবে মনে থাকে যেন এক মিনিটের জন্য আপনি অমনোযোগী হবেন না দেখতে না বলে দাঁড়িয়ে যদি থাকেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন একটা সময় পর্যন্ত সময় লম্বা হবে না আশা করছি চল আমি তো আর বিন ফজল নই যে ভোর পর্যন্ত বক্তব্য দেবো সমানে তো তিনি ভাইবোন ওমামা বা হেলি রাজিয়াহ তালান বলেন আল্লাহর নবী বললেন আনা কাল মেরা হা ওয়াইন কান পৃথিবীর মানুষ শুনে রেখো তোমাদের কেউ যদি সত্য হলেও তর্ক ছেড়ে দেয় তর্ক না করে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তর্ক আব্দুর এটা বলেছেন আরে না এটা বলেছেন আরে না এটা বলেছেন আসসালাম আলাইকুম গেলাম ভাই আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই ঠিক আছে এই সত্য হলেও যে তর্ক করে না তর্ক ছেড়ে দেয় আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দিব এই কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেন তিনি বলেন তবে বাইতিন ফিরাবাদিল জান্না লেমান তারা কাল কিদবা ওয়াইন কানা মাঝে হান মজা করে হলেও কেউ যদি মিথ্যে কথা না বলে এখন তো মিথ্যে কথার বন্য মিথ্যে কথা পাপ নয় মানুষ দিন রাত মিথ্যে কথা বলছে মজা হলেও যদি কেউ মিথ্যা কথা না বলে আমি জান্নাতের সবচেয়ে সম্মানী সবচেয়ে উপযুক্ত সবচেয়ে দামি সবচেয়ে উপরের জান্নাত নিয়ে দিব যে তার চাল চলনকে ভালো করল এই শেষ বাক্যটা আমাদের সাথে সম্পৃক্ত অত্র হাদিস আল্লাহ নবী তিনটা বাক্য বলেছেন এ কথা আমি নিজে বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলেছেন আমি আপনাকে নকল করে অনুবাদ করে শোনালাম মাত্র এভাবে বলছেন ওয়াল হাসানা খোল কাহু যে তার চাল চলনকে ভালো করবে আমি তাকে জান্নাতুল ফের নিয়ে দেবো চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম চাল চলন আমি একজন মাওলানাকে বলছি মৌলানা সাহেব আসেন জামিয়া সালাফের সম্মেলনে আসেন তো হেসে উঠেছে তো বলছে আসেন আপনি আসতে পারবেন না তো হাসছে কথা বলছে না তখন আমি বলছি আপনার বাপও পারবে না আমি তার সামনেই বলছি তাহলে আমাকে ডাকেন আর যদি আপনার পক্ষে সহজ না হয় তো মে মুচি দিয়ে ডাকেন মুচি দিয়ে মেথর দিয়ে আমি চলে যাব আমি প্রস্তুত আছি একবার আপনি আমাকে ঢেকে দেখেন না মেথর দিয়ে যে পায়খানা সাফ করে ওকে পাঠিয়ে দিবে এক সাহেব ডেকেছেন আপনাকে আচ্ছা ঠিক আছে আমি প্রস্তুত আছি আমি আমার ব্যক্তিত্ব দিয়ে পাঁচ পাঁচ এক পাঁচ মিনিট বাঁচতে রাজি নই ব্যক্তিত্বকে হিসাব করে মিনিট থাকতে রাজি নই আমি এক আলহামদুলিল্লাহ অশেষ রহমত আল্লাহ এই তো তাহেরপুর মানে আমার জীবনে যখন বক্তব্য শুরু হয় রাজশাহীতে তখন আমি তাহেরপুরে প্রথম পরতে এই তো সেদিনের জামলয়ের দুর্ঘটনা আমার মনে আছে এই তো সেই দিন আমি কুঞ্জাহানে একজন বক্তব্য দিচ্ছিলাম তো আর একজন আল্লাহ তাকে উনি দুনিয়া থেকে চলে গেছেন আল্লাহ তাকে মাফ করো বলছেন যে আব্দুল সাহেব বলছেন হাদিস জয়ীফ আছে হাদিস জাল আছে বলেন তো এই হাদিস উমর রাজি আল্লাহ তালানহ বলেছেন উমর রাজি আল্লাহ কি মিথ্যা কথা বলবেন তখন জনগণ বলছে হ্যাঁ ঠিকই তো বলছেন কি মিথ্যা কথা বলবেন এবং হাদিস তো উমারের নাম দিয়ে চালিয়ে দেওয়া হয়েছে উমারের নাম দিয়া জাল হাদিস মানুষ বাড়িতে বসে বসে নাম নোট করেছে অমুক থেকে অমুক অমুক থেকে অমুক অমুক বলেন ওমার বলেছেন ওমার বলেন আল্লাহ নবী বলেছেন তাই তো জাল হাদিস বাড়িতে বসে তৈরি করেছে কিন্তু উমারের নাম দিয়ে আছে তখন জনগণ বলছে ঠিকই তো ওমর কি আর মিথ্যা কথা বললেন জনগণ লাফ দিয়ে উঠলো এখন তার কথাই ঠিক হয়ে গেল আমি কি দিয়ে বুঝাই তো মানুষ বানালছে জাল হাদিস মানে মানুষে তৈরি করেছে সেদিনের কথা তাও মনে হচ্ছে যে পঁচিশ বিশ পঁচিশ বছর হয়ে গেল এরকম মনে হচ্ছে সম্মানিত আজকে পরিবর্তন করতে হবে মাথাটা একবারে খালি রাখবেন কারো প্রতি বেশি ভালোবাসা থাকবে না মাত্র একজন মানুষ তার নাম মোহাম্মদ সাল ব্যক্তি সবাই সম্মানী মানুষ বাস ডোম চামার মেথড ও মানুষ ওকে ধাক্কা দিয়ে ফেলতে হবে না উচ্চ শিক্ষিত মানুষ সম্মান করব। উচ্চ শিক্ষিত মানুষ বাম হাতে পানি খাচ্ছে তখন আমি বাম হাতে পানি খাবো না কথা বুঝতে পারেননি অনুসরণের যোগ্য পৃথিবীতে একজন যার নাম মোহাম্মদ সাল্লাহ সম্মানিত দিনী ভাই বোন ক্ষমতা দাপক দলীয় ক্ষমতা আর্থিক ক্ষমতা একবারে মাটিতে মুছে দেবেন আপনি মাটির মানুষ বাস হালাল এক তেলাওয়াত কোরান তেলাওয়াত চব্বিশ ঘন্টা একবার করবিনি যে কোনো মূল্যে বেশি না পারলে সকালে সন্ধ্যায় কোনো সময় তিনবার সুরাই ক্লাস পড়ে বলবেন এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম আপনি করোনা মাজিদ পড়েছেন এটা প্রমাণ থাকলো চার আড্ডা পিটবেন না দুজন যেখানে বসে আছে সেখানে বসবেন না আড্ডা পিটা হারাম যারা এসব দোকান বসে আছে ঘন্টার ঘন্টা থাকে ঘন্টার ঘন্টা তারা শিক্ষিত মানুষ নয় এই নীতি হারাম এ নীতি নোংরা এ নীতি বর্বর এ নীতি অসভ্য এ নীতি ঘির ওখানে ল্যাংটা মেয়ে নাচে আর এখানে আর একজনের বদনাম চলে তখন সে তাহার পড়ে ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম রাজশাহী চাপাই নামাজের হাওয়াই লাড্ডু দু চাহে উস্কো খালে যো চাহে উস্কো ছোট দে বলি সাহেব ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একরাহুল কালাম আবাদ আলী একরাহুন নামা কাবলা আলী সাহেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার সালাতের পরে এসার সলাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বুখারি মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রায় তিনটায় উঠবেন বাড়িতে কারফু মার সালা জারি থাকবে প্রেসিডেন্ট আইউবের বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মার্শাল্লা জারি আছে প্রেসিডেন্ট আইউবের বাড়িতে আপনার মার্শাল্লা জারি থাকবে কারপু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পেটে তো বহু দূরের কথা দশটায় ঘুমিয়ে গেছে উঠেছে ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টায় যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন দূরে কাজ সালাত করে অজুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে সাহাবিগুন বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ রসুল বলছেন শোনা এক এসব ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাছরাল খোতাইলাল মাসাজিদ একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন সালাত বাদ সালাত জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবন আব্বাস রাজি আল্লাহ তালাহ বলেন একদা আল্লাহ তালা আমাদের নবীকে বলছেন মোহাম্মদ হাল একটা সিমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচয় হচ্ছে তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নাম ফিলকা ফারাত যে আমি বলতে পারি আদমের ছেলে পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে তাহলে বলছে না হ্যাঁ আদমের ছেলে মেয়ের পাপ মিটে যাবে এক এসবাগুল উজু সুন্দর করে উজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাসিয়াল জামাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন মাকফিল মসজিদ বাদ আস্তাবাদ সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহলে জিকির আজকার করলে পাপ মিটে যাবে মান বেড়েই যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফালে খাইরিন ও মাতাবে খাইরিন এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় অমিন খাঁটিতে কাই মিন আলাদা থমহু লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজুব দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে জিকির আজকার করা পাপ মিটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আরেকটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মাথাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয়